সমিতির লোকের তুই মারছস।
স্যার, মাফ করে দে।
তুই সমিতির লোকের পাওয়ার।
রাতুল ভাই, ও রাতুল ভাই।
কেলা গো?
আমি ওই যে ফাটা বাঁশের কাছে কিস্তি নিছিলাম, তো কিস্তি দিতেন না?
কিস্তি মনে হয় নাম্বার এনতে যে কয়টা আনছিলাম, কত নাই দিছিলাম 50,000।
50,000।
এই 50,000 টাকা আমার সঞ্চয় দিন লাগে, আবার কিস্তি দিন লাগে, আবার ডিপিএস দিন লাগে। এই তো হরে হরে আপনার টিয়া আপনারে দিলছি ভাই। এখন মনে হর আমার দেশে কোনো কাজ কাম নাই, আমি ভাই ওখানে কিস্তি মিস্তি দিয়ে পারতাম না, আমার কিস্তি দাও আমার এই কাটিয়া আর মনে করেন 2-3 মাস দেরি হইব, পরে দিন লাগবে, এছাড়া আমার পক্ষে
কিস্তি দেওয়া সম্ভব না। এ মিয়া, আইনে কেমন ফাইজলামি করুন, আইনে কিস্তি কয়টা জমছে আইনে দেখছুন?
এটা ফাইজলামির কিলো?
আইনে চিন সাইডে কিস্তি জমছে।
এটা ফাইজলামির কিলো?
তার না গরু বেচে আমার কিস্তি দেন।
গরু বেচে আমার কিস্তি দিতাম?
হ্যাঁ।
আরেকবার কইছি দিয়ে কথাটা।
গরু বেচে কিস্তি দিবেন?
কেলে কি আমার গরু বেচে কিস্তি দিতাম?
তা কিস্তি
আমার ফাইভ হান্ড্রেড 16,000 টাকা। আমার একটা গরুর দাম আছে না 60-70 হাজার টাকা, আমার গরু বেচে আমি কিস্তি দিতাম?
দেখেন সব নেমগা, আমারটা আমার দেল ভাই, না, না।
জান না, আমরা যেটা পারেন ওটা করুন গে, কিস্তি দিতাম না আমরা।
মামলা আছে বন্ধু দেখবেন।
আমরা যা পারেন তা করুন গে।
তাহলে দিতেন না, না।
না, না, আমরা যা পারেন তা করুন গে, জান না।
আচ্ছা।
গরু বেচে আর কিস্তি দিতাম।
আচ্ছা, ঠিক আছে।
সাহসটা কত বড়?
হ্যাঁ, আমার গায়ে হাত দিছে, 16,000 টাকা ভাই, অহনো টাকা দে না। আমি দেখ কেনেন, একটা দুটো টাকা, 16,000 টাকা নিছে, খাইবার সময় মসমসা খাইছে, অহন টিয়া দিয়ে সময় শরীর জ্বলে। আমি দেখ কেনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, রাতুল ভাইরে দেখছেন?
না, দেখছি না তো।
ও, আমি তো রাতুল ভাইরে খুঁজছিলাম, পাইছি না। এই যে রাতুল ভাইয়ের যে নামে নোটিশটা আইছেন, ফাটা বাঁশ সমিতির কিস্তির থেকে নোটিশটা আইছে, এক সপ্তাহের ভিতরে যদি টাকাটা না দেয়, তাহলে তো মামলা হয়ে যাইব। ঠিক আছে? আচ্ছা ভাই, আপনার আমি দুটা কথা কই।
আচ্ছা, কইন, হুন।
আমি গত সপ্তাহে আইছিলাম, বুঝছেন? সমিতির টাকা চাইবার, তখন সে আমার সাথে খারাপ ব্যবহার করছে এবং গায়ে হাত তুলছে। তাই আমি তার হাতে যে দিব, সে সাহসটা পাইতাছি না। তো ভাই, দয়া করে একটু এই নোটিশটা পৌঁছা দেবেন আর তার একটু ভালো করে বুঝাইয়া দিবেন, ঠিক আছে? এক সপ্তাহের ভিতরে টাকা যদি না দেয়, তাহলে তার নামে মামলা হয়ে যাইব।
আচ্ছা, বুঝছেন? তাহলে কইন।
ভাই, আপনি একটু বুঝা কইবেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ভাই, ভালো লাগলো।
আচ্ছা, ঠিক আছে। মোহাম্মদ, বিষয়টা তো খারাপ অনেক। এ রাতুল, বলে হইছে, তোমার তো সমিতির থেকে একটা নোটিশ দিছে।
সমিতিতে নোটিশ?
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে বলে কিস্তি না দিলে বলে মামলা হয়ে যাবে।
কি আর নোটিশ মোটিশ কি আর?
নোটিশ দিছে আমার নামে, আমি দুশ্চিন্তা করতেছি না, তোমরা দুশ্চিন্তা করতেছো। থ বড়া কেন নোটিশ মোটিশ বেড়া,
বেটা নে হুমকি দেয়া গেছে, তুমি
আরে ভাই তোমার সমস্যা হইব রে ভাই।
কি হুমকি দেখাছে? মামলা হয়ে যাবো আমার নামে, দেখাম না কিসি রে, আমার মামলা হয়ে যাবো কাপড়া।
হ্যাঁ আমি কই গেছে
তা ফালাও বেড়া নোটিশ মোটিশ বেড়া, তোমরা তো মাথা কামাইতেছো কাপড়া।
পরে ভাই বুক বানে পরে পরে বুঝবা, ধরে নিলে বুঝবা।
আপনি একটু ওই পাশে যান আড়ালে, আমি তারে বাড়ি থেকে বার করার চেষ্টা করতেছি।
আচ্ছা তুমি সিভিল বেশে আছো, তুমি যাও ওই দিক দিয়ে, আমি যাই ওই দিক দিয়ে।
যে কোনো কৌশলে স্যার তার ধরতে হইব।
আমি হ্যাঁ, আমার খালি একটা ডাক দিবা, আমি ওই দিক দিয়ে যাইতেছি।
রাতুল কিন্তু খুব চালাক মাল স্যার।
চালাক বার করতেছি, তুমি খালি আনো ওই দিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ রাতুল ভাই, রাতুল ভাই, ও রাতুল ভাই বাড়িতে আছেন?
কেলা গো?
আরে ভাই আসলাম আন্যের লগে একটু দেখা করবার লাগি, আন্যে তো আমার চিনচুন না।
না ভাই চিনছি না কেলা
আচ্ছা মানে সমিতিতে বলে আপনি কিছু টিয়া তুলছিলেন?
ভাই, আর কই না যে এই ফাটাবার সময়তে ভাই জীবনটা অতিষ্ঠ করে আলতাছে ভাই।
মানে আমারও একটা সমিতি আছিল, আমিও খুব অতিরিক্ত এই সমিতির প্রতি।
মনে করেন যে কাজ কাম তো নাই দেশ, মানে যদি কই একটা গেছে মাফ করুন, মানে খুঁড়ি মারে বয়ে থাকা ভাই। আচ্ছা টিয়া কি তোর বাপে তা দিব, টিয়া আমি দিতাম না, তুই আমার বাপ খুঁড়ি মারে বয়ে থাক।
কয় মাস ধরে দেন না?
4 মাস ধরে দে না,
আপনি বলে লোকের সমিতির লোকের মারছুন।
মারছি না খালি ফালা দিছে না যে এটা একটু বেশি মারছি তো খালি না ধাক্কা ধুক্কা আর দিছি।
ও তাহলে ও আচ্ছা, তাহলে কি টিয়াটা দিতেন না নেট করছুন?
টিয়াটা বা হইতো না, দেরি হবো।
এন দোহানা আমি শুনছি আন্যের নামে বলে মামলা হয়েছে থানা, এরকম শুনতাছি।
কিসি রে আমার দেখাম না, দোকান ফাটা মামলা হয়েছে কিসি তারা দেখাম না।
তাহলে নেট করছুন টিয়াটা দিতেন না,
না না টিয়া টোয়া দিতাম না,
তাহলে না দিয়ে থাকবেন।
না দেয় থাকবাম, মামলা হচ্ছে না দেখাম না কিসি রে আমার,
আমরা কি করতাম, আমরাও তো কিছু টিয়া পয়সা তুলছিলাম,
দেন না যাম ফেরাও।
দিতাম না।
না না এত অত্যাচার জুলুম সহ্য করুন
তাহলে জানি একটু সেদিকে যাই। এ বেড়া বদমাস, আমার চিনচ তুই? আমি ডিবির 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 গোয়েন্দা।
না। আপনি গেল sir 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 sir
ও স্যার আসেন sir, sir দেখেন
এই যে এই মাল, এটা বিরাট সেনা মাল।
চালাক মাল স্যার, খুব চালাক।
তো হ্যাঁ, তোরে
sir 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 মাফ করে দিন স্যার।
সমিতিতে তোরা সতর্কবাণী দিছে না, তোরা খুব চেষ্টা করতেছি স্যার সহ আমি।
10 দিন ধরে করতেছি, তোরে খুঁজা পাইতাছি না, খুব চেষ্টায় আছি। তোরে সিভিল বেশে পাঠাইছি,
তে স্যার আমার এই বাসায় গা স্যার।
এই বেশে সিভিলে না আইলে তো তোরা ধরা যাইব না।
সিভিল বেশে পাঠাইছি। তুই যে কি মাল
স্যার মাফ করে দেন স্যার,
সমিতির লোকেরা তুই মারছ,
স্যার মাফ করে দিন
তুই সমিতির লোকের পাওয়ার জানোস না হন?
কি তুই শ্বশুর বাড়ির টাকা খাইছিলে?
এই সমিতির লোকের পাওয়ার হন পুলিশের চেয়ে বেশি।
হ্যাঁ,
তুই সমিতির লোকের মারলে কোন দুঃখে? তুই আর মারবার লোক পাইলে না
স্যার, আমি মারছি না স্যার।
টাকা তো দেশেই না, তারপর
আমাদের সাথে।
স্যার
চলেন স্যার।
দূর করস।
স্যার স্যার মাফ করে দিন স্যার, সব কিছু স্যার।
মামলা হয়েছে, মামলা হয়েছে।
অপশন নাই।
কি আপনাদের কি লাগে?
আমারে ভাই লাগে।
সমিতিতে টিয়া তুলছেন,
ভাই আমার বাঁচাও ভাই,
তোরা কি বাঁচাইতাম, তোর আগে কইছি যে নোটিশ দিয়ে যাইছে তুই কিস্তি পরিশোধ কর, ওখান বুক মানছস না আমার কথা।
ভাই ভাই আমার আমার
টাকা বোঝা যায় আর শ্বশুর বাড়ি থেকে আনছেন।
ভাই
সমিতির কোম্পানি থেকে মামলা হয়েছে তার নামে, এটা আমরা কিছু করার নাই, আমরা উপরে বিরাট চাপ তারা ধরার জন্য।
ভাই রে
স্যার এরা খুব বুঝাইছি স্যার, এ আমার কথার দামই দিল না, ওখান বুক তুই।
ভাই আমার আমার গরু
অনশট বাড়িতে ঘুরে হোক।
ওই লড়ালড়ি করিস না।
বাছুর বেচে ভাই তুই আমার বাঁচাও ভাই।
হে বালা
তোমার আমি দুইজন বুঝাইছি, তুমি বুঝলা না, বেটাগিরি কইরা ছিলা।
তুমি বিষয়টা বুঝো।
আচ্ছা, আচ্ছা, আপনারা
আচ্ছা, পরবর্তীতে থানায় আসেন, আমরা ব্যবস্থা করতেছি।
আচ্ছা, তুই যা, পরে দেখতাছি কি হলো।
ভাই।